আসসালামু আলাইকুম, সকল শিক্ষার্থীদের অভিনন্দন। দেখো, হোয়াইট বোর্ড আমাদের দুইটা প্রশ্ন দেওয়া আছে যে সাধারণ গণিতের ধারা 13.1 ও 2 মিলে। এরকম প্রশ্ন আমাদের MCQ আসবে। SSC 25-এ আমাদের MCQ প্রশ্ন আসবে কি 1 যোগ 2 যোগ 3 যোগ প্লাস ডট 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 10 সমান কত আমাদের হোয়াট, এততম পদ কত, বা এরকম প্রশ্ন চাইবে আমাদের। দুই নম্বর প্রশ্ন আছে কি 1 যোগ 2, 1 যোগ 2 যোগ 3 যোগ প্লাস ডট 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 কত আমাদের 100 সমান হোয়াট আমাদের। এরকম প্রশ্ন MCQ কীভাবে বের করবো? এরকম প্রশ্ন আমাদের আসবে কিন্তু MCQতে। তাহলে MCQতে আমরা এত বড় তো অঙ্ক করতে পারতেছি না, তাহলে এটি শর্টকাট টেকনিক কি আমাদের প্রশ্ন শেষ পদ কত, শেষ পদ আমাদের কত আছে 10, 10কে আমরা 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করলে কত হয় 5, 5 আমরা ডাবল লিখবো, তাহলে কত আমাদের 55। এটা হবে উত্তর বা অ্যান্সার এটা হবে আমাদের। তোমরা এটা সবাই জানাও উত্তর, এটা কথা হবে যে 1 যোগ 2 যোগ 3 যোগ প্লাস ডট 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 100 সমান হোয়াট. এটা উত্তর তোমরা জানাও, এটা উত্তর তোমরা জানাও, আমি এর সমাধান ব্যাখ্যা দিয়ে দিচ্ছি।